শীতের দিনে সন্ধ্যাবেলা হোটেলের মতো গরম গরম মোগলাই পরোটা, তাও আবার পছন্দের মানুষের হাতের বানানো। তো সবাই মিলে খেলাম, বিষয়টা অনেক ভালো লাগলো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো হঠাৎ করে আমার ননাস আমার বাসায় চলে আসলো। আমি কিন্তু জানতামও না বা আমাকে ফোন দিয়ে বলেও নাই। গত দুই দিন আগে আমার ননাসকে ফোন দিয়েছিলাম, তখন বললাম যে আপা বাসায় আসেন। তো আজকে দেখি সে হঠাৎ করে বিকেল সময়ে আমাদের বাসায় চলে আসলো। যেহেতু বোরিং সময়, শীতের মধ্যে তো এভাবে অনেক বোরিং লাগে। তো আপু বলতেছে যে চলো কিছু বানাই। তাই বলতেছি কি বানাবো? তো বললো যে শর্টকাটের মধ্যে মোগলাই পরোটা বানাই, আর ঘরে সব কিছুই কম বেশি আছে। তো আমি বললাম যে আমারও সন্ধ্যা থেকে কিছু একটা খেতে ইচ্ছা করতেছে গরম গরম, তো চলেন বানাই। তারপর সব কিছু রেডি করে ফেললাম। এদিকে আটা আর ময়দা নিয়ে নিলাম। আর আমার ননাস কিন্তু ছোট ছোট অল্প অল্প জিনিস দিয়েও খুব সুন্দর মজার মজার খাবার রান্না করে তার বাসায় খায়। আর যখনই আমাদের বাসায় আসে তখন আমাদেরকেও বানিয়ে খাওয়ায় বা রান্না করে খাওয়ায়। তো বিষয়টা অনেক বেশি ভালো লাগে। কজনের ভাগ্যে এরকম হয় ননাসের হাতের বানানো কিছু একটা খাওয়া। তো যাই হোক, আমার ননাস অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি। আর আমার ননাসের দুটা বাচ্চা আছে, তো ওরা অনেক দুষ্ট। আর আমার বাবুকে দেখার জন্য ওরা প্রতিদিনই আসতে চায়। যেহেতু ননাস কিন্তু আমার বাসার আর একটু দূরেই থাকে, তো ইচ্ছা করলে কিন্তু আসা যায় বা আমিও যেতে পারি। আমি আগে যেতাম, এখন তেমন একটা যাওয়া হয় না, যেহেতু আমার ছোট বাবু হয়েছে। তো সেই বেশি আসে, কয়দিন পর পর, দুই একদিন পর পরই কিন্তু আমার বাসায় আসে।
আর আসলে কিছু না কিছু কিন্তু বানানো হয়, আর সে অনেক আগ্রহ করে বানায় বা আমাকে বলে যে চলো কিছু একটা বানাই, আর সময়টাও ভালো কাটে।
আর প্রতিদিনই তার ছেলেদের জন্য তার বাসায় অনেক কিছু বানিয়ে খায়। আর যেহেতু তার দুটা ছেলে আছে, মানে ছোট বাচ্চা আছে, তো তাদেরকে সন্ধ্যায় নাস্তা বানায় দিতে হয়। তার এটা দিয়ে সেটা দিয়ে নাস্তা বানায় দেয়। তো যাই হোক, তারপর আমি র্যাপিং পেপার দিয়ে একটু র্যাপিং করে এই ডোটা রেখে দিলাম। বাসায় যদি বেশি মানুষ থাকে আর সবাই মিলে অল্প কিছু খেলেও ভালো লাগে, আর একা একা কিন্তু তেমন কোনো কিছু ভালো লাগে না খেতে বা বানাতে। তো এদিকে আমার ননদ বলতেছে রং চা বানাও। রং চাটা আবার আমার ননদ অনেক পছন্দ করে, তো বলতেছে রং চা বানাও, রং চা খাই। তো রং চা বানাচ্ছি। আর এদিকে কিন্তু আমার ননাস মোগলাইয়ের জন্য পেঁয়াজ মরিচ সব কিছু কাটাকাটি করতেছে। তো দেখেন সব কিছু কাটা শেষ। এখানে মরিচ, পেঁয়াজ, ধনেপাতা আর কিছু মশলা দিয়ে দিতেছি, যেমন এই ধরেন লবণ, তারপর চিকেন পাউডার, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়া, বিট লবণ, সল আর জিরার গুঁড়া সব কিছুই কিন্তু দিয়ে দিতেছি অল্প অল্প করে। তো এইখানে সব কিছু দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে আগে মাখবো, যাতে পেঁয়াজগুলো নরম হয়। আমার ননাসের হাতটা কেটে গেছে, তা না হলে উনি কিন্তু এগুলা মাখতো। তা আমাকে বলতেছে যে আমার হাত কেটে গেছে, তুমি একটু মেখে দাও এগুলা। তো মাখতেছি সুন্দর করে। এর মধ্যে আমি যে এখানে চারটা ডিম দিছি, সেই ডিমের ক্লিপটা কিন্তু নিতে ভুলে গেছি, আসলে মিস্টেক হয়ে গেছে। তো যাই হোক, এই পেঁয়াজের সাথে আমি চারটা ডিম দিয়ে দিছি, কাঁচা ডিম। তারপর এখানে আমার ননাসের রুটি বানাইতেছে। আর ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে, যেহেতু র্যাপিং করে রাখছিলাম।
তো একেবারে সফট হয়ে গেছে, আর যত বেশি সফট হবে তত বেশি কিন্তু রুটি ভালো হবে। তো এখন আমার ননাস রুটি বানাইতেছে, আর এই প্রথম কিন্তু আমি বাসায় মোগলাই পরোটা বানাইতে দেখতেছি। আমি কখনো বানাই নাই আসলে, আমার বাবার বাড়িতে বানাইছি, আর শ্বশুর বাড়ি কখনোই বানাই নাই। তো এই দেখেন সুন্দর করে রুটি বেলতেছে, আর সেই ডিম মাখানো পেঁয়াজ মোগলার যে মেন জিনিসটা সেটাই হচ্ছে রুটির মধ্যে দিয়ে দিতেছে। আমার এই স্টেপটা অনেক বেশি ভালো লাগে মোগলাই বানানোর সময়। তারপর এখানে ভাজ করে দিতেছে। আসলে এইভাবে যখন আমরা স্কুলে পড়তাম তখন আমার মাকে দেখতাম এভাবে পরোটা বানায় দিতে, তো অনেক ভালো লাগতো। সে পরোটাগুলো হালকা একটু তেলে ভেজে দিত, সাথে ডিম দিত এক্সট্রাভাবে ভেজে। কথাটাও মনে পড়ে গেল। তো যাই হোক, আর আমার ননাসে কিন্তু টুকিটাকি অনেক কিছু বানায়, ঘরে যা থাকে নর্মালি সেগুলো দিয়ে ভালোভাবে বানানোর চেষ্টা করে। তো তাকে বলেছি, আমার ননাসে কিন্তু ভালো পিৎজা বানাতে পারে, তাকে বলেছি যে আবার যখন আসবেন আমরা একটা পিৎজা বানাবো বাসায়, আর পিৎজা বানানো যা যা আছে সব কিছু আমি কিনে আনবো। তো এই যে দেখেন হয়ে গেছে একটা মোগলাই পরোটা। তো এখানে তেল দিয়ে দিছিলাম আগেই কড়ার মধ্যে, তো তেলের মধ্যে খুব সুন্দর এপাশ আর ওপাশ ভেজে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে হোটেলে যেমন বিক্রি করে ওই রকম কিন্তু হয়েছে। দিক দিয়ে আমি আমার ননাসকে একটু হেল্প করতেছিলাম, সে বানাই দিতেছে আর আমি ভাজতেছিলাম। দেখেন ভাজছি মাত্র দুই একটা, সেই বানাইতেছে আবার সেই কিন্তু তেলের মধ্যে দিতেছে। তো আমি জাস্ট ধরে দাঁড়ায় আছি। তো এরপর আমি বললাম আচ্ছা আপু আপনি বানান রুটি, আমি হচ্ছে ভাজির মোগলাইগুলা। তো আমাকে বললো আচ্ছা ঠিক আছে। তো সে কিন্তু সব কয়টা রুটি বেললো, তারপর কিন্তু মোগলাই বানাইতেছে এখানে। তো আমি জাস্ট ভাজতেছিলাম, আর এখানে আরো পাঁচ ছটার মতো আছে, এগুলো ভাজতে হবে, বানাতে হবে।
আমি যখন বাসায় একা একা থাকি তখন আমার কিচ্ছু বানাইতে ভালো লাগে না, একা কিন্তু কোনো কিছুই ভালো লাগে না বানাইতে বা খেতে। তো আমি মাঝে মধ্যে যখনই কিছু বানাই তখন আবার আমি হাজব্যান্ডের জন্য রেখে দিই। তো আজকের এখানকে মোগলাই দুইটা আমি আমার হাজব্যান্ডের জন্য হালকা একটু ভাজা দিয়ে রেখে দেবো, সে যখন বাসায় আসবে রাত্রে তো তাকে আমি পোড়াপুরি ভেজে দিব। আর এখন ভাজলে কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা মোগলাই ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে খেতে। তারপর একটা একটা করে সব কটা ভাজতেছি, একটা বাটির মধ্যে রাখতেছি ভেজে ভেজে। আর আমার অনেক ভালো লাগতেছে, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, আর একেবারে হোটেলের মতোই হয়েছে, মানে প্রফেশনাল যে মোগলাই বানানো হয় সেটার মতোই হয়েছে। যে কোনো কিছুর মধ্যে যদি প্ল্যানিং থাকে বা প্ল্যানিং করে করা হয়, বানানো হয়, সেটার মধ্যে একটা ঝামেলা হবে বা যে কোনো কিছু একটা হবেই। তো যেটার মধ্যে নাকি প্ল্যানিং ছাড়াই হয় সেটা খুব সুন্দরভাবে হয়। এটা যেমন আমাদের প্ল্যানিং ছাড়া ছিল মোগলাই বানানোটা, হুটহাট করে আমরা প্ল্যান করলাম যে আমরা মোগলাই বানাবো, তো দেখেন সুন্দর হয়েছে। আর যদি প্ল্যানিং করে বানাইতাম তাহলে কিন্তু এত সুন্দর হতো না, বা কোনো না কোনো একটা ঝামেলা লেগেই যেত। তারপর এখানে একটা একটা করে সবকটা আমি তেল ছেঁকে উঠাইতাছি। আর মোগলাইগুলো অনেক বেশি ভালো লাগতেছে দেখতেও, যেহেতু একটা জিনিস রান্না করলে সেই জিনিসটা যদি সুন্দর হয় দেখতে, নিজের কাছেও ভালো লাগে, শান্তিও লাগে। আর যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায় মনটা কিন্তু ভেঙে যায়। তো দেখেন আমাদের এক বাটি মোগলাই হয়েছে, সবগুলা ভাজা শেষ। তো এখন আমার ননাসে যেহেতু বানাইছে তাকে দিয়ে কাটাইতেছি, কারণ যে বানাইছে তাকে দিয়ে কাটানোই ভালো। তো সেগুলো মোগলা পরোটায় সে চাকু দিয়ে সুন্দর করে পিস পিস করে নিতেছে। আর এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ, শসা গাজর দিয়ে আমি একটা সালাদ বানাইছি, আর মোগলাই পরোটার সাথে সালাদ না হলে ভালোই লাগে না খেতে। তো এখানে টমেটো সসও কিন্তু নিয়েছি, সে সাথে সালাদটাও নিয়েছি। আজকে আমার ননা সব কিছু বানাইছে আর আমি ছিলাম ক্যামেরাম্যান। তো যাই হোক, দেখেন মোগলাইয়ের কালারটা কি সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে আর অনেক ভালো লাগতেছে খেতে। আমি কিন্তু কাটতে কাটতে দুই পিস খেয়ে ফেলছি এদিক দিয়ে। তো আমার নন্না আবার সুন্দর করে কেটে প্লেটে সাজাচ্ছে। তো বলতাছে আমাকে যে তুমি যেহেতু ভিডিও করতেছো তাহলে সুন্দরভাবে উপস্থাপন করি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো দেখেন সব কয়টাই কিন্তু কাটা শেষ, আর অনেকগুলা হয়েছে, আমরা সবাই খেয়েও বেশি হবে। আর আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমি অল্প একটু ভাজা দিয়ে রেখে দিছি, তারটা আসলে পরে ভাজবো। তো এর সাথে আমরা চাও খাবো এখন। তা চাটা আগে খাওয়ার কথা ছিল, আমার ননদ বলতেছে আমরা মোগলাই আর চা একসাথে খাবো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপর এখানে সেই কিন্তু চাটা ঢালতেছে, আর চাটা বানাইছিলাম আমি। দেখেন আজকে আমার ননাসে এসে আমার বাসায় কত কাজ করে গেল বা কত কিছু বানিয়ে খাইয়ে গেল। তো এখন হচ্ছে তার ছেলে দুটাকে দিছে, অনেক মজা করে তারা খাচ্ছে। আর আসলে অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি। তো যে কটা বেশি হয়েছিল তাই আমি আমার ননাসের হাজব্যান্ডের জন্য একটি বক্সে করে দিয়ে দিলাম, সে বাসায় গিয়ে তার হাজব্যান্ডকে দিবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।